একটা নারী পারে একটা পুরুষের জীবন সুন্দর করতে, আবার একটা নারী পারে একটা পুরুষের জীবন ধ্বংস করতে। পৃথিবীতে এরকম অনেক পুরুষ আছে যে তার শখের নারীর জন্য আজ গরিব থেকে বিলিয়নার হয়ে গেছে। আবার পৃথিবীতে এরকম অনেক পুরুষ আছে যে তার শখের নারীর জন্য রাস্তার ফকির হয়ে গেছে। রাস্তায় অনেক পাগল দেখা যায় যারা তার শখের নারীকে হারিয়ে রাস্তায় পাগল হয়ে ঘুরে বেড়ায়। আবার রাস্তায় অনেক কাপল দেখা যায় যে তার শখের নারীকে নিয়ে বাইকে করে একসাথেই ঘোরাফেরা করে। পৃথিবীতে এরকম প্রমাণ দিতে গেলে প্রমাণের কোনো শেষ নাই। যদি প্রথমেই বলি, Laila Mamun, Nobel, crazy rider. Crazy rider বাংলাদেশের অন্যতম একজন বিখ্যাত ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর ছিল। বাইক রিলেটেড ভিডিও সে যেরকম বানাতো তার মতো এরকম কেউই বানাইতে পারেনি। কিন্তু আজ সেও দেখো ইউটিউব ফেসবুক থেকে কত দূরে চলে গেছে, শুধু তার শখের নারীর জন্য। ভাই, পৃথিবীতে প্রতিটা পুরুষের জীবনে শান্তি নির্ভর করে একটা নারীর জন্য, আবার প্রতিটা পুরুষের জীবনে অশান্তির কারণ একটা নারী হয়ে থাকে। নারী যদি ভালো হয় তাহলে পুরুষের জীবনও সুন্দর হয়, আবার নারী যদি খারাপ হয় তাহলে পুরুষের জীবন ধ্বংস হয়ে যায়। আর এক কথা কি জানেন ভাই, একটা পুরুষ তার শখের নারীর জন্য জীবনের সব কিছু ত্যাগ স্বীকার করতে পারে। তার শখের নারীকে সে কখনো অন্য কারোর সাথে দেখতে পারে না। সে তার বড় ভাই হলেও একটা পুরুষ তার শখের নারীকে অন্য কোনো ছেলের সাথে দেখতে পারে না তো ভাই, পারেই না। আমি যদি উদাহরণ দেই তাহলে উদাহরণ।